দিন যত গড়াচ্ছে ততই যেন বাংলাদেশের রাজনীতির মাঠের সমীকরণ বদলে যাচ্ছে। সব প্রেক্ষাপটের রং মিশেলে উত্তপ্ত রাজনীতির মাঠ। একের পর এক ইস্যুতে নাস্তানাবুদ অন্তর্বর্তীকালীন সরকার। কখনো নির্বাচন, কখনো সংস্কার সহ বিভিন্ন দাবিতে অন্তর্বর্তী সরকার কিছুটা চাপের ভিতরেই আছে। আর এই সময় চাঞ্চল্যকর তথ্য দিলেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। ডক্টর ইউনূসের নির্বাচনের ঘোষণাকে ঘিরে যেখানে ঐক্যমত্য হওয়ার কথা দেশের বৃহৎ রাজনৈতিক দলগুলোর, সেখানে নির্বাচনকে ঘিরেই দেখা যাচ্ছে ফাটল। একের পর এক বিভক্তি ও পাল্টাপাল্টি দাবিতে কিছুটা বেকায়দায় পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আর এই চাপেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন বলে বিভিন্ন মহলে গুঞ্জন উঠেছে। সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশনে একটি টক শোতে অংশ নিয়ে এমন তথ্য দিয়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির নির্বাচনে না গেলে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। টকশোতে ব্যারিস্টার ফুয়াদ বলেন, আওয়ামী লীগ যেমন আঠারো এবং তিয়াত্তর একতরফা নির্বাচন করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করেছে, এবারের নির্বাচনও ফেয়ার, সুষ্ঠু, তবে একতরফা হওয়ার সম্ভাবনা আছে। কারণ বিএনপি ইতিহাসে প্রথমবারের মতো তাকে সিরিয়াসলি প্রতিটা আসনে কমপ্লিট করার মতো কোনো প্রার্থী নাই। সেখানে সব দল যদি একত্রিত হয়ে যায়, তারপরও বিএনপির এগেনস্টে একশো প্রার্থী দেওয়া সিরিয়াসলি কঠিন হবে। তিনি বলেন, তবে বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বিএনপি নিজেই। একশো ত্রিশ থেকে পঁয়ত্রিশ আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে এবং তারা একে অপরের বিরুদ্ধে খুবই স্ট্রং। ফুয়াদ আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে দলের ভেতরের সিরিয়াস ইস্যু তৈরি করেছে যে আমরা এগুলোতে একমত হয়েছি, বাস্তবায়ন কিভাবে হবে, বাস্তবায়নের ব্যাপারে কমিশন যে প্রস্তাব করেছে এটা আসলে বিএনপির প্রস্তাব। আগামী সংসদ দুই বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করবে, কিন্তু আমরা অনেকেই এই প্রস্তাবের সঙ্গে একমত নই। তিনি বলেন, আমরা মনে করি ইতিমধ্যে যেগুলোতে একমত হয়ে গেছি সেটার জন্য কেন দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করব। আমরা সবাই মিলে যদি সিদ্ধান্ত গ্রহণ করি নারীদের আসন পঞ্চাশ থেকে একশোতে নেব, এটার জন্য আমি কেন দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করব? এটা দুই হাজার ছাব্বিশে কেন হবে না? আমরা যদি সবাই একমত হই যে নারীদের ন্যূনতম পাঁচ শতাংশ সিটে সরাসরি নমিনেশন দেওয়ার চেষ্টা করব, সেটা দুই হাজার বত্রিশ সালের জন্য অপেক্ষা করব কেন?
নির্বাচন নিয়ে প্রচুর শঙ্কা আছে, নিষেধাজ্ঞা আছে, নির্বাচন হবে কি হবে না, ইউনূস ক্ষমতা ছাড়বে কি ছাড়বে না, এই ধরনের বয়ান আমরা আওয়ামী, বাম, দিল্লি, কলকাতার যে একটা সম্মিলিত।
আমরা যদি সবাই একমত হই যে কেউ দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, তাহলে সেটার জন্য অপেক্ষা করব কেন? এটা তো এখনই দরকার। এবি পার্টির সাধারণ সম্পাদক বলেন, সব রাজনৈতিক দল নির্বাচনে গেলেও নির্বাচনে বিএনপির একতরফা বিজয়ের সম্ভাবনা আছে, নির্বাচনটা একতরফাই হয়ে যাবে। ব্যারিস্টার ফুয়াদ বলেন, এরপর টেনশনের জায়গাগুলো হচ্ছে জামায়াত এবং চরমোনাই হচ্ছে বিএনপির পরে সবচেয়ে বড় দুইটা দল। তারা যদি পিআরের বিষয়ে খুবই স্ট্রংলি থাকে যে আমরা সংসদে পিআর চাই, উচ্চকক্ষ না হলে এখন যেভাবে আছে সেই সংসদেই পিআর হবে এবং তারা যদি এই ইস্যুতে নির্বাচন বয়কট করে, এনসিপি নিম্নকক্ষে পিআর চায় নাই, তারা যদি সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতির ব্যাপারে অ্যাডামেন্ট থাকে তাহলে আলটিমেটলি যেটা হবে সেটা একতরফার দিকেই চলে যাবে। তখন সরকারের সামনে এবং বিএনপির সামনে অপশন থাকবে যে বিএনপি এখন যুগপৎ আন্দোলনে থাকা যাদের আসন দেওয়া নেওয়া করছে তারা বিরোধী দলে চলে যাবে, এরকম একটা অপশন হবে। কিন্তু সেটা আদৌ দেশের জন্য, বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা? ফুয়াদ বলেন, অন্তর্বর্তী সরকারের এই দায় নিয়ে একটা ভালো নির্বাচন করবে কিনা, গণ অভ্যুত্থানের সব শক্তি এই নির্বাচনে অংশগ্রহণ যেহেতু করছে না, এরকম একটা নির্বাচনের দায় আমরা আসলে নেব না। তখন এমনও হতে পারে প্রফেসর ইউনূস কিন্তু বেশ কয়েকবার দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন, তখন হয়তো তিনি দায়িত্ব ছেড়ে দিতে পারেন, নির্বাচনকালীন একটা সরকার করে দিয়ে তিনি বিদায় নিয়ে চলে যাবেন।